নমস্কার, আপনারা দেখছেন old coin by Viswa YouTube channel. আজকে কিছু 5 টাকার ভ্যারাইটি সম্পর্কে আপনাদের বোঝাবো। দুটো ভ্যারাইটি, 1999 আর 2002। 2002-এর ফরেন মিন্ট বা 1999, এই এজটা আপনার যেমন এটাকে সিকিউরিটি এজ বলে, আপনার মনে হবে যে তিনটে কয়েন চিটানা আছে, এই এজটা চলবে না। যদি 2002 বা 1999-এর এই এজটা থাকে, এই যে এই এজটা দেখুন ভালো করে, এই এজটা থাকে, তাহলে এই কয়েনটার ভ্যালু হতে পারে 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত। ভালো ভালো করে শুনুন বা দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না। 2002 বা 1999-এর 5 টাকার কয়েনের এই এজটা যদি থাকে, আপনার সেই কয়েনটির মূল্য মোটামুটি ভালোই। ওটা হচ্ছে আপনার ফরেন মিন্ট। ফরেন মিন্টে যে কোনো কয়েনটে যদি এজটা থাকে আপনার এই এজটা, তাহলে ওই কয়েনটার মূল্য মোটামুটি 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত। যদি আপনাদের কাছে থাকে, আমার সাথে যোগাযোগ করতে পারে।